বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, অত ভালো নেই। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা বলার জন্য আমি এই ভিডিওটা করেছি, সারা দেশে লুটপাট অনেক ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হয়ে গেছেন যারা, তাদেরকে বলছি আপনারা কেন এত জঘন্য ছোট মন নিয়ে বসবাস করছেন বলেন তো? যেখানে আমাদের ভাইয়েরা বোনেরা জীবন দিয়ে আমাদের দেশটাকে স্বাধীন করলো, যেখানে এত সুন্দর একটা দিন গঠন করার জন্য, সুন্দর একটা দেশ গঠন করার জন্য যারা উঠে পড়ে ঘুম নাই খাওয়া নাই সব কিছু করে জনগণ সবাই, আমরা যারা মানে এই স্টুডেন্ট ভাইদের আপুদের পাশে আমরা ছিলাম, তো আমরাও কি কম কষ্ট করছি না। সেইখানে কিছু সংখ্যক লোক তো তারা এরকম ধরনের কাজ করে আমাদের দেশের নিয়ম এবং যে বিভ্রান্তি সৃষ্টি করতেছেন, এটা করা থেকে বন্ধ রাখুন। উত্তরায় দেখলাম কালকে লাইভে এসেছে কয়েকটা আপু এবং নাটকের ইয়া নায়িকা চমক, উনিও দেখলাম ইয়া করতেছে পিঙ্ক সিটি নাকি, সেখানে ডাকাতি হচ্ছে, সবাই আতঙ্ক, সবাই ঘুমাতে পারছে না, অনেকটা অশান্তি। তো এই যে এই ধরনের অকারেন্স গুলো যে আপনারা করছেন, এগুলো করে যে আমাদের স্টুডেন্টদের বা আমাদের দেশের যে নিয়মের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছেন যারা, এটা আমরা কিন্তু বুঝতে পারতেছি কারা করতেছেন। তো নতুন কি একজনকে একজনকে নামিয়ে দিয়ে যখন আরেকজন আগমনের চিন্তা করছেন, ঈদের দিন পালন করছেন, হ্যাঁ, যে ধরনের কাজকর্ম করছেন, আপনার একটু নলেজে নেওয়া উচিত যে কি পরিস্থিতি কেমন আমাদের স্টুডেন্টরা করতে পারে, কিভাবে আপনাদের শিক্ষা দিতে পারে, সেই ধরনের কাজ থেকে আপনারা বিরত থাকুন। আর এর তো খুশি হওয়ার কিছুই নাই। আপনাদের আমরা কোনো স্বাগত জানাই না, আমরা কোনো রাজনৈতিক দল না, আমার ভাইয়েরা আমার বোনেরা কোনো রাজনীতির জন্য ইয়া করেনি, আমাদের দেশটা সুন্দর করার জন্য, স্বাধীন করার জন্য এবং কি সুন্দর নিয়ম গঠন করার জন্য যে যুদ্ধটা করেছে, সেটাকে আপনারা এভাবে ভেস্তে দিতে পারেন না। এইভাবে এগুলো করে ভিডিও করতেছেন, এক একজন এক এক ধরনের বার্তা দিচ্ছেন, এগুলো অন্য এগুলোর জন্য আমাদের স্টুডেন্ট ভাইদের এবং এই যে এখন যে যে শৃঙ্খলা বা যে দেশটা গড়তে চাচ্ছে, সেখানে আপনারা অনেক রকম বাধার সৃষ্টি করছেন। তো এইগুলো থেকে না আপনারা বের হয়ে আসুন। তারপরে দেখছে হিন্দুদেরকে হিন্দুদের নাকি দু একটা মন্দির ভাঙা হয়েছে, কতটুকু সত্যি আমি জানি না। তো তারপরেও কিছু বেধর্মী যারা হিন্দু আছেন, যারা অন্য ধর্মের আছেন, তো তারা কিন্তু এখানে আমার আমার বিশেষ করে আমার অনেক অনেক কমেন্টে এসে অনেক ধরনের কথাবার্তা বলছেন। এই জন্য কিন্তু অনেকেই আছে যে এই হিন্দু ধর্ম বা এদেরকে এদের প্রতি অনেক মানুষ অনেকভাবে ক্ষিপ্ত। তো আপনারা এইভাবে ক্ষিপ্ত থাকবেন না। আর এগুলো নিয়ে এত ভিডিও এত কাহিনী করার কিছু নাই। আপনারা যার যার এলাকায় একটা ইয়া নেন, আপনারা একটা উদ্যোগ নেন, আপনারা এটা রক্ষা করতে পারেন। এগুলো নিয়ে আপনারা বিভ্রান্তি সৃষ্টি না করে আপনারা যদি এগুলোর আইনের একটু আপনারা একটু গোছানোরও সময় দিচ্ছেন না যে আমাদের স্টুডেন্ট ভাইয়ারা যে একটা ডিসিশন নেবে যে ইয়াগুলো করবে। তারপরে শুনলাম সেনাবাহিনীদেরকে আপনার ফোন নাম্বার দেওয়া হয়েছে, আপনারা না জেনে কারো কাছে শুনে হুটহাট করে তাদেরকে ফোন দিয়ে বিভ্রান্তিকর সৃষ্টি করতেছেন। তারা কোনো পাখি না যে উড়ে উড়ে আপনাদের কাছে চলে যাবে।
ঢাকা এবং দেশের বাড়িতে, গ্রামের বাড়িতেও অনেক ধরনের অকারেন্স হচ্ছে, অনেক জায়গায় অনেক কিছু হচ্ছে। এগুলো আসলে আমাদেরকেই রক্ষা করতে হবে। তো এটা কে বা কারা করতেছে, যারা এই ধরনের কাজ করতেছেন তাদেরকে ঘৃণা জানানো উচিত, ওদেরকে ধিক্কার জানানো উচিত। তারা যে লাফালাফি করতেছে যে হয়তো বা তারাও এই ইয়াতে আসবে, হ্যাঁ, এগুলো না করে যদি আপনারা আমাদের সাথে থেকে যদি ভালো কিছু করার সাহায্য করেন, স্টুডেন্টদের পাশে থাকেন, তাহলে হয়তো বা আপনাদেরকে একটা ভালো কিছু উপহার দেওয়া যাবে। কিন্তু আপনারা যে বা যারা এগুলো করতেছেন, আমরা কিন্তু বুঝতে পারতেছি যে কে বা কারা এগুলো বিভ্রান্তি সৃষ্টি করতেছেন। তো এগুলো থেকে বন্ধ থাকুন। আমরা অনেক অনেক জায়গাতেই এরকম অনেক অশান্তিতে আছে, ঘুমাতে পারছে না, এই ধরনের কাজগুলো করে আমাদের সম্পদগুলো নষ্ট করতেছেন। এগুলো আমাদেরই সম্পদ, আমাদেরই কষ্টের টাকা, আমাদের কষ্টের টাকা রিয়া, সেখানে কেন আপনারা এরকম করতেছেন? যারা ক্ষুধার্ত আছেন, এরকম লুটপাট করে খেতে চেয়ে তারপরে খাওয়ার জন্য যে বিভ্রান্তি সৃষ্টি করতেছেন, এগুলো থেকে বিরত থাকুন। তা না হয় কঠিন কঠিনতম শাস্তি পাবেন। আপনাদের কেন শিক্ষা হচ্ছে না এখনো যে আমাদের স্টুডেন্টরা কি কি করতে পারে? আপনাদের কেন এখন পর্যন্ত টনক নড়তেছে না যে কেন আপনারা এই ধরনের কাজকর্মের সাথে জড়িত, কেন এই ধরনের কাজগুলো করতেছেন? আপনারা কেন বুঝতেছেন না? খালি লাফালাফি করে ইয়াতে আসতে চাচ্ছেন, দলে আসতে চাচ্ছেন বা কোনো প্রার্থী হিসাবে যে আপনারা দাঁড়াচ্ছেন, আগে নিজের যে যোগ্যতাগুলো অর্জন করেন না। আর দেখলেন তো কঠিনতম কঠিন জায়গা থেকেও নামিয়ে নিঃস্ব করে তার চলে যেতে হয়েছে এগুলো রেখে। হুম, ন্যায়ের কাছে অন্যায়ের কোনো প্রশ্রয় নাই। সেখানে আপনারা কেন এত লাফালাফি করতেছেন? আগে তো ন্যায় শিখেন, আগে তো সুন্দর কিছু গঠন করার ইয়া করেন, কাজ করেন। সেটা না করে আপনারা বের হয়ে যে এগুলো লাফালাফি করতেছেন, এরকম যে করতেছেন, আপনাদেরকে এখানে জায়গা দেওয়া হবে? তো এগুলো করেন না। দেশ বিদেশে, দেশে এবং গ্রামের বাড়িতে পর্যন্ত আপনারা হামলা চালাচ্ছেন, এই ধরনের কাজ করছেন। তো যে দলেরা, তো একটু সাবধান হয়ে যান, কারণ কি পরিস্থিতি করতে পারে আমাদের স্টুডেন্টরা আপনারা ভালো করেই জানেন। তো এগুলো একটু হলেও নলেজে নিয়েন, এত বড় সাহস করে জানি আপনারা এগুলো করেন না। দেশটাকে সুন্দর করেন, আমরা চাইলে অনেক সুন্দর করতে পারি, খুব সুন্দর একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আসুক, খুব সুন্দর একটা দেশ আমরা গড়তে চাই, আমরা শান্তিতে থাকতে চাই। আমরা যে স্বাধীনতা পেয়েছি, আমরা যে স্বাধীনতায় আমরা যেন বুক খুলিয়ে কথা বলতে পারি, একদম বাইন্ডিং ছাড়া, যেন আমরা নির্ভেজালে নির ইয়াতে একেবারে কোনো বাইন্ডিং থাকবে না, আমরা যেন খুব সুন্দরভাবে বাঁচতে পারি, কথা বলতে পারি, মন খুলে কথা বলতে পারি, মন খুলে কাজ করতে পারি, সবকিছু যেন একটা ইয়া থাকে। তো যে বা যারা এই যে আমার কমেন্টে এসেও এরকম বিভ্রান্তি করতেছেন অন্য দলেরা, তো আপনারা এগুলো বন্ধ করে দেন। আপনাদের কিন্তু আমরা দেখে রাখতেছি। তারপর আবার আপনার কেন কলিজার মধ্যে কাঁপে না এরকম একটা কমেন্ট করতে, একটা বাজে কথা বলতে, যে আপনারা কোত্থেকে কে কারা এগুলো করতেছেন? তো এগুলোর সাহস আপনাদের হয় কি রে? এত বড়, মানে আপনাদের কি শিক্ষা হয়নি এখনো? আপনারা এখনো বুঝতে পারতেছেন না যে আসলে আমাদের স্টুডেন্টরা আমরা কি করতে পারি জনগণ? তাহলে কেন এই ধরনের ইয়া থেকে আপনারা বিরত থাকুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আহ নিয়ম শৃঙ্খলাগুলো সুন্দর করেন, আমাদের সুন্দর একটা দেশ উপহার দেওয়ার তৌফিক দেন আমাদের স্টুডেন্ট ভাইদেরকে, যেন ভালো কিছু দিতে পারে, আমরা যেন ভালো কিছু পাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।